সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম Unified FarmHouse এর আজকের বিশেষ পর্ব। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলা
পাশান তারোটিয়ার পাশান, তুমি যেখানে থাকো মাইকের কাছে চলে আসো, তোমার লোক দাঁড়িয়ে আছে অনেকক্ষণ হলো,
উল্লাপাড়া থানা বোয়ালিয়া হাটে। আজকে দেখাবো আপনাদের গরু কেনা বেচা, সঙ্গে থাকবেন।
যার যার এখানে চলে আসো, অনেকক্ষণ হলো। নূর আলম, তুমি যেখানে থাকো মাইকের কাছে চলে আসো, তোমার লোক দাঁড়িয়ে আছে। নূর আলম,
সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বোয়ালিয়ার হাট।
বালসাবাড়ি নূর আলম, তুমি চলে আসো। যার যার পকেট সাবধান, যার যার টাকা পয়সা তার যার হেফাজতে রাখবে।
কত কত কত? এক লাখ ষোলো। ক্রস না ক্রস? কত দাম টাম কেমন হয়েছে?
দাম হতেছে পোয়া পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। ভাই দাম দাম টাম কেমন হইতেছে?
নিজাম মেকার, ফলিয়ার নিজাম মেকার, তুমি যেখানে থাকো তোমার লোক দাঁড়িয়ে আছে মাইকের কাছে, ওনার সঙ্গে দেখা করো, আব্দুল জলিলের সাথে দেখা করো।
এক লাখ পনেরো বিশ না? গরু ক্রস, বিশাল বড় গরু, অনেক বড় ক্রস গরু, অনেক বড়, অনেক বড়। কাকা দাম হইতেছে কেমন? আড়াইশো বলতে দুই লক্ষ পঞ্চাশ না? দুই লক্ষ পঞ্চাশ দাম হচ্ছে। অনেক বিশাল বড় গরু, অনেক বিশাল বড় গরু, দুই লক্ষ পঞ্চাশ দাম বলতেছে। আমাদের
নিজাম মেকার, ফলিয়ার নিজাম মেকার,
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মাইকের সাথে দেখা করো। আলামিন এবং সোহাগ, তোমরা যেখানে থাকো মাইকের কাছে চলে আসো, তোমার লোক দাঁড়িয়ে আছে। আলামিন এবং সোহাগ।
পয়লা তো একটু তিরিশ কিলো, এখন আবার
আপনার আপনারা আপনারা দাম হইতেছে কত?
আমার গরুর দাম হইতেছে আপনার সাতাশ, একশো একশো সাতাশ তিরিশ কইলেও পয়লা দিলাম না, এখন আবার দাম
এক লক্ষ এক এক লক্ষ সাতাশ। ও একটু বৃষ্টির আকাশের অবস্থা ভালো না তো, ভালো না।
হ্যাঁ, আকাশের অবস্থা ভালো।
চব্বিশ মাইলের আলামিন আর সোহাগ, আলামিন সোহাগ, তোমরা যেখানে থাকো তোমার লোক দাঁড়িয়ে আছে মাইকের কাছে, ওনার সঙ্গে দেখা করো।
এক লক্ষ সাতাশ হাজার টাকা এটা দাম বলতেছে। কাকার কাকা আপনার বাড়ি কোন জায়গায়?
সন্তলা।
সোনতলা। সোনতলা থেকে আসছেন। মানে আশাতে তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবে।
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
তিরিশ পঁয়ত্রিশ হলে গরুটা ছাড়বে। কাকার সঙ্গে কথা বললাম, গরুটা অনেক সুন্দর গরু, অনেক সুন্দর। কাকার তো পালের গরু নাকি?
হ্যাঁ, পালের গরু।
কয় দাঁত এটা?
দুইটা।
দুইটা। ভাই গরুর দাম হয়েছে কেমন?
ভাই দুই দুইয়ের উপর।
ও দুই লাখ, দুই লাখের উপরে না? না ঠিক আছে, মোটামুটি ভালো দাম আছে। সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার বোয়ালিয়া হাট। এই হাটে এই হাটে ব্যাপারীগণরা গরু ক্রয় করে দেশের দেশের যে কোনো অনেক প্রান্তে নিয়ে যায়, গরু বিক্রি করে। ভাই কত কত ভাই কত? ভাইয়ের গরু কোনটা?
হিসাবে দুইটা।
আপনার ওই সামনের ওই দুইটা।
জি, পুকুর পার, পূর্ণিমা পুকুর পার,
আপনার বাড়ি কোন জায়গায়? কোথায়? পূর্ণিমাগাতি, উল্লাপাড়া থানায় তো।
উল্লাপাড়া থানা।
গরুর দাম কেমন হইতেছে?
একশো বিশ।
একশো বিশ। কোনটা?
ওই পাশে এটা পনেরো,
ওইটা। ও একটা হইতেছে, ওইটা ওইটা হইতেছে লাল, লালটা হইতেছে একশো বিশ, মানে এক লক্ষ বিশ।
একশো বিশ, এক লক্ষ বিশ,
আর আর কালোটা এটা এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো,
গরু তো যাচ্ছে সবগুলা না?
দুই দাঁত করে।
মানে মোটামুটি দাম কেমন বাজারে?
বাজারে এক লাখের উপরে কই দিয়ে বলতেছে, এক লাখের উপরে বলতেছে।
বাজার তো আছে মোটামুটি নাকি?
দুইটাই
দুইটাই না?
দুই দাঁত করে।
ভাই দুইটা গরু নিয়ে আসছে, একটা এক লক্ষ বিশ হাজার আর এক লক্ষ পনেরো হাজার বলতেছে, কিন্তু দিচ্ছে না, আর একটু বাড়লে দিয়ে দেবে গরুটা। হ্যাঁ কত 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 কত? এক লাখ একুশ হাজার পাঁচশো চলে গেল, এক লাখ একুশ হাজার পাঁচশো। একদম দেশি গরু, একদম দেশি। এ কাকা কত?
একদম সব দেশি গরু, একদম দেশি গরু। কত কত ভাই কত? এক লক্ষ সাতাত্তরে চলে গেল, এক লক্ষ সাতাত্তর। বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। ভাই আজকে বাজার কেমন? বাজার ভালো না? না গরুর দামই হইতেছে না। দেখা যাক, সময় তো আছে আরো। ঠিক আছে ভাই, কয়টা নিয়েছেন গরু? কয়টা? ও ছয়টা গরু নিয়ে এসছেন। বিশাল বিশাল গরু, একদম দেশি গরু। ভাই ছয়টা নিয়ে আসছে। দূরের ব্যাপারী ভাইরা বোয়ালিয়া হাট থেকে গরু কেনে সারা দেশে সাপ্লাই দিয়ে থাকে। আর আশেপাশে গ্রামের যত সব গ্রামের মানুষ আছে সব এইখান থেকে গরু ক্রয় করে কুরবানি করে। সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, বোয়ালিয়া হাট। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কত কত কত? উল্লাপাড়া বোয়ালিয়া হাট। নব্বই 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 চলে গেল, নব্বই। তো আজকে গরুর বাজার অনেক অনেক ভালো, অনেক ভালো। যারা গরু ক্রয় করতেছে। ভাই সস্তা কত? হ্যাঁ, একশো আশি।
ভাই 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 ভাই।
উল্লাপাড়া থানা, বোয়ালিয়ার হাট। কাকা, কয়টা নিয়ে এসেছেন গরু?
পাঁচটা।
পাঁচটা। মাশাআল্লাহ।
আমি আসছি নাটোর থেকে পাঁচটা গরু নিয়ে। বাজারে কোনো কাস্টমার নাই, গরুর কোনো দাম নাই।
গরুর দাম নেই,
এখন আমরা কি করব? গরু সবাই আমরা এখন ফেরত নিয়ে চলে যাবো।
ফেরত নিয়ে যাবেন। আকাশের অবস্থা তো ভালো না,
আকাশের অবস্থা তো ভালো না, বাজারে তো কাস্টমারই নাই,
বাজারে কাস্টমার নাই।
গরু গরুর দাম বলতেছে এটা মনে হয় গেছে এক লাখ তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, এই গরু কোনো এক লক্ষ সত্তর,
দাম এক লক্ষ সত্তরের গরুর দাম বলতেছে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। ওটা দিয়া নয় আর এটা ভাঙ্গা টেহাটা দিয়া এক মিনিটে টেহাটা দিয়া দিয়া খেলে আহি চলো না খারান ভাঙ্গা টেহা দিয়া দিয়া হ পরে আর আমি গুনে দে।
ভাই, গরুর বাজার কেমন আজকে? গরুর বাজার কেমন?
গরুর বাজার ঢিল,
নরম না?
নরম নরম ঢিল।
কত কত দাম হয়েছে এটা?
একশো দশ।
একশো দশ।
এই যে গরু আছে, এই যে গরু আছে।
এটা বলতেছে একশো দশ। সবাই আমাদের ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেশি গরু, একদম দেশি গরু, প্রান্তিক খামারিদের গরু। ক্রেতা ভাইদের উপস্থিতি অনেক ভালো, ব্যাপারী ভাইরাও অনেক গরু ক্রয় করতেছে। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গরু কেনা বেচা হয়ে গেল। সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, বোয়ালিয়ার হাট। একদম দেশি গরু। দূর দূরান্ত ভাইরা এসে এখান থেকে গরু ক্রয় করতেছে। সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, বোয়ালিয়ার হাট। একদম দেশি গরু, একদম দেশি গরু সব।
ভাই, এটার দাম হইতেছে কেমন?
আরে ভাই গরুর দাম কয় না, খালি গায়ে খুনতেছে, খালি শুনতেছে, খালি সোনার উপরে আছে ভাই।
শুনতেছে খালি? ও, খালি শুনতেছে। কত দাম হয়েছে? কত?
এর না ভাই, এই একবারে ব্যবসা লস হলো।
অথবা আপনার প্রয়োজনে এই মাইকটি ব্যবহার করতে, ব্যক্তিগত প্রয়োজনে এই মাইকটি ব্যবহার করা হয়। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করবো, আপনারা ব্যক্তিগত কোনো আমাদের হাতটা যখন মোবাইল থেকে আপনারা
ঐতিহ্যবাহী হাট, বোয়ালিয়ার হাট,
বন্ধ করে করতে পারেন, কিন্তু এটা মাইক ব্যবহার করলে মানে বলা ঠিক হবে না।
উল্লাপাড়া, সিরাজগঞ্জ। YouTube channel. এক লক্ষ পনেরো দাম হইতেছে এটা, না? একটু সামনে যাও। মোটামুটি তো দাম আছে নাকি? আছে, ভালো আছে তো,
খুব ভালো আছে দাম।
বিশাল বড় গরু, বিশাল বড় গরু। সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, বোয়ালিয়ার হাট।
আমি সাবু মামাকে অনুরোধ করব মাইকের সামনে আসার জন্য আমি অনুরোধ করছি। সাবু মামা, আপনি যেখানে থাকেন না কেন মাইকের সামনে এসে বসে যান।
আমাদের গরুর হাটের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
মাইকের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য সাবু মামাকে বিনীতভাবে অনুরোধ করছি। আপনি যেখানে থাকেন না কেন মাইকের সামনে এসে বসে যান।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি বন্ধু নানাকে বিনীতভাবে অনুরোধ করছি, বন্ধু নানা আপনি যেখানে থাকুন না কেন মাইকের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বিশেষ প্রয়োজনে আপনাদের
অনেক বড় গরু, অনেক বড় গরু, দেশি অনেক বড় গরু।
আমি গোড়াটা খুঁটির যে দায়িত্ব ছিলেন, যে ভাইরা ছিলেন ভলেন্টিয়ার ভাইরা, আমি তাদেরকে অনুরোধ করব আপনাদের কাজ কতদূর অগ্রগতি এটা জানানোর জন্য আমি অনুরোধ করছি। আপনাদের কাজের অগ্রগতি।